বাদ দে, মাফ করে দিলাম। গেছে না গেছে না? মাফ করে দিলাম। বিঘায় বিঘায় জমি মানুষকে দান করে দিছে, ওখানে দিছে, সেখানে দিছে, মাদ্রাসার জন্য 10 বিঘা দিয়ে দিছে, 20 বিঘা দিয়ে দিছে, এই করছে সেই করছে। বর্তমান সময়ে নিজের জায়গা দেবে তো দূরের কথা, আরেকজনের জায়গা কেমনে দখল করবে সেই টেনশন। এরপরেও গালি দিবে আগের মানুষদেরকে, এরা খারাপ, ওরা খারাপ। ওরা খারাপ হইলো ওরা জান্নাত বুঝছে, দুনিয়া বুঝে নাই। আপনি দুনিয়া বুঝছেন, জান্নাত বুঝেন নাই। এই কারণে ভাইরা আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, জামানা অতীতের মানুষগুলাই ভালো, শেষ জামানায় অধিকাংশ মানুষ 1000-এর মধ্যে একজন থাকবে জান্নাতি, বাকি সব থাকবে জাহান্নামী। এই জামানা বর্তমান সময়ে চলে আসছে। মুসলমান, আমরা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত কারে কয় বুঝিও না, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে চলিও না। বান্দা মনে রাখবেন, গুনাহ করা এটা স্বাভাবিক, তবে গুনার উপর অটল থাকাটা খারাপ। আমাদের দেশে অনেক বান্দার আছে গুনাহ করে, কিন্তু গুনাহ করার পর আবার তওবাও করে। হ্যাঁ হ্যাঁ, যেই বান্দা গুনার পরে তওবা করে আল্লাহর দরবারে ওই তাইব বান্দার দাম অনেক বেশি। আর যে গুনাহ করে তওবা করেও না, গুনাহকে গুনাহও মনে করে না, ও তো ভাই কুকুরের চাইতেও খারাপ। ও কুকুরের চাইতেও কি? আল্লাহ পাক আপনাকে আমাকে কত সম্মান দান করলেন, দেখেন, চিন্তা করেন। এই যে আমি আর আপনি মানুষ, এতটুকু সম্মান আল্লাহ পাক দান করলেন। আমার রব্বে কারীম ডাক দেয়া বলে, হে ইমানদার মুমিন, তোমাদেরকে আমি মুমিন বলে ডেকেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনের দল। অথচ পূর্ববর্তী কিতাবগুলোতে আল্লাহ পাক উম্মতদেরকে ইয়া আইয়ুহাল মিসকিন বলে ডেকেছেন, মিসকিনের দল, ফকিরের দল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মিসকিন সম্বোধন করলেন। কিন্তু আপনার মতো আমার মতো বান্দাকে আল্লাহ পাক মিসকিন বলেন নাই, বলেছেন মুমিন। নামটা দিয়েছেন কে? আল্লাহ। মুমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক বলে তোরা মুমিন, আর আমরা মুমিন হয়ে আমার নামাজও ঠিক মতো আদায় করি না। রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষ খেয়ে অবিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। কথা ঠিক কিনা? আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। একদল থাকবে যারা মুমিন দাবি করবে, আল্লাহ বলতেছেন এরা মুমিন না, কিন্তু আল্লাহ আমাদেরকে মুমিন নাম দিয়েছেন, অন্যদেরকে মিসকিন, ফকির, হ্যান ত্যান বলে ডাকছেন, আমাদেরকে মহব্বত করেছেন বলেই তো মুমিন ডেকেছেন। কি বলেন, ঠিক না? কতটুকু মহব্বত আল্লাহ পাক আপনাকে আমাকে করলেন দেখেন, চিন্তা করেন। সারা দুনিয়ার ভিতরে সবচাইতে দামি কারা? বলে আমরা। আমাদের চাইতে দামি আর কেউ আছে? কথা কয় না, আছে? কতটুকু দামি আল্লাহ পাক বানাইলেন, আসমান আল্লাহ পাক বানাইলেন, জমিন আল্লাহ পাক বানাইলেন, পাহাড় আল্লাহ পাক বানাইলেন, সব কিছু আদেশ দিয়া বানাইলেন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আসমানটাকে আদেশ দিয়া, জমিনটাকে আদেশ দিয়া, পাহাড়টাকে আদেশ দিয়া, বান্দাকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বানায়, আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইয়া বানি আদম খালাকতুকা বিয়াদাই, হে বনি আদম, জমিনের মধ্যে আমি আল্লাহ যা কিছু বানাইলাম আদেশ দিয়ে বানাইলাম, হও হয়ে গেল। কিন্তু তোমার মতো ইমানদারকে বান্দাকে আমি আল্লাহ পাক আদেশ দিয়ে বানাই নাই, আমি আল্লাহ পাক আমার নিজের কুদরতি হাত দিয়া বান্দা তোমাকে লেপে লেপে বানায় দিলাম। কার হাতে বানাইলেন? আল্লাহ নিজের হাতে বানাইলেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান আমাদেরকে সবচাইতে বেশি দান করলেন। সারা দুনিয়ার মধ্যে সবচাইতে দামি ঘরের নাম হলো বাইতুল্লাহ। কাবা ঘরটা সবচাইতে প্রথম ঘর, দামি ঘর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ইমানদার যখন নাকি একবার কাবা ঘর তোয়াফ করে, আমার আল্লাহ ওই বান্দাটাকে সদ্য ভূমিষ্ঠ নবজাতক বাচ্চার মতো নিষ্পাপ বানায় দেয়। নিয়ত আছে আপনাদের করার? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। একটু ফ্যানটা মধ্যে। রাসূল বলেন, একবার যদি কেউ তাওয়াফ করে, নবজাতক শিশু যেরকম নিষ্পাপ, ওই বান্দাকে আল্লাহ পাক নিষ্পাপ বানায়। তার মানে একটা গুনাহগার বান্দা, গুনাহগার বান্দা সারা জিন্দেগি গুনাহ করার পরেও যদি আল্লাহর ঘর তাওয়াফ করে, তার গুনাহ মাফ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গুনাহ যদি মাফ হয়ে যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সুন্দর করে তাওয়াফ করতেছেন, আর বন্ধ হইল কেন? চালু করতে বলছি, আমার দিকে দিতে বলছি না, সামনে লাগবে, আমার দিকে ঘুরান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কাবা তাওয়াফ করতেছেন, ঘর তাওয়াফ করতেছেন, কাবার দিকে তাকায় ডাক দেয়া বলে, কাবা, তোমার মর্যাদা মালিকের দরবারে এত, যার কারণে তোমাকে কোন ইমানদার যখন তাওয়াফ করে আল্লাহ তোমার সব ওই বান্দার গুনাহ মাফ করে দেয়। এ মক্কা, এ কাবা, তোমার মর্যাদা তোমার সম্মান মালিকের দরবারে এত, কিন্তু তুমি কি জানো তোমার চাইতেও আল্লাহর দরবারে আরেক দলের দাম বেশি। নবী ডাক দেয়া বলেন, এ কাবা, তুমি জানো না তোমার মতো কাবার চাইতেও একজন আদনা থেকে ইমানদারের সম্মান আল্লাহর দরবারে বেশি। একটা ছোট্ট মুমিন ইমানদার কাবার চেয়েও দাম বেশি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কত দাম দিয়েছেন, কত দামি বানাইছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে আল্লাহর আদত দিয়া বানাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের রূহ থেকে বান্দার রূহের মধ্যে ফুঁকে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ফানাফাখতু ফীহি মির রূহি, আমি বান্দার ভিতরে আমি আল্লাহর রূহ থেকে বান্দার রূহ ফুঁকে দিলাম। সুবহানাল্লাহ। এই বান্দারা যখন গুনাহ করে, আমার আল্লাহ পাক ডাক দেয়া বলে, হে ইমানদার মুমিন, তুমি গুনাহের কারণে আমি আল্লাহর কাছে সম্মানিত, তোমাকে আমি আল্লাহ পাক সম্মানিত বানাইলাম। শুধু তাই না, আমরা এখানে যারা আছি আখিরি নবীর উম্মত, আমাদের দাম বেশি না কম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ইমানদার বান্দার দাম এত বেশি, দুনিয়াতে কিয়ামতের ময়দানে আমার উম্মতরা আগে আগে জান্নাতে যাবে, আমার উম্মতের আগে অন্য কোন নবীর উম্মতরা সিরিয়ালও পাবে না। সুবহানাল্লাহ। সবার আগে আমাদের সিরিয়াল, আমরা ঢুকবো, জান্নাত খুলবে, এরপরে অন্যরা বলবে ও আচ্ছা দেখি জায়গা কোন জায়গায় পাই নিয়ে নেই, বাস। জায়গা দখল করবো কারা? কথা কয় না, আমরা করবো, আমরা, তারপর অন্যরা। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সম্মানিত আমাদেরকে বানাইলেন। আমরা যদি গুনাহ না করতাম আরেক জাতিকে বানাইতো, গুনাহ করাবার তওবা কর, এত সম্মান এত মর্যাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বান্দাকে মাফ করার ঘোষণা দিয়ে বলেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। এখানে জিনাকারী আছে, চোরই আছে, চোর আছে, এমনও আছে সন্ত্রাসও আছে, এমন এমন গুনাহ নাই যেই গুনাহটা আমরা বান্দার জিন্দেগিতে করি নাই। প্রত্যেকটা গুনাহ বান্দা করে। গুনাহ করাটা দোষের নয়, গুনার উপর অটল থাকাটা দোষের। বান্দা গুনাহ করবে এটা বান্দার শান, আমার মাওলা বান্দাকে ক্ষমা করবে এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের শান। আল্লাহ পাক এত ক্ষমাশীল, আগের কালের উম্মতদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। সেখানে উম্মতে মুহাম্মাদি হিসাবে হাজার কোটি গুনাহ থাকলেও ক্ষমা করবে কি করবে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ইমানদার বান্দা যখন একবার বলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, সমুদ্রের ফনা পরিমাণ গুনাহ যদি হয়, সমুদ্রের ঢেউ পরিমাণ গুনাহ যদি হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সব গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দিবে। এ মুসলমান খুব বুঝেন, হাদিসে পয়গম্বর ঘটনা বর্ণনা করে রাসূল ডাক দিয়া বলেন, হে সাহাবা একরাম, তোমরা গুনাহ নিয়ে টেনশন করো না, তোমাদেরকে একটা ঘটনা শোনাই, শোনো। বনি ইসরাইলের জামানার ঘটনা। একজন বান্দা ছিল, এই বান্দাটা ছিল সন্ত্রাস, প্রতিনিয়ত খুন করত, যাকে পাইতো তাকে খুন করত, ডাকাতি করত। একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, 99টা বান্দা খুন করছে। কয়টা?
এখানে তো আসেননি কেউ, খুন করছেন নাই, থাকলেও তো করবে না, থাকলেও করবে না। 99টা খুন করলো বান্দা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই বান্দাটা বনি ইসরাইলের জামানার 99টা খুন করার পর বান্দার দিলের ভিতরে এহসাস আসছে, হায় হায় এমন গুনাহ করলাম যেই গুনাহ করার পর হয়তো আল্লাহ আমাকে আর মাফ করবে না, একটু মাফ চাওয়া দরকার। একজন আবেদের কাছে গেছে, যা ডাক দেয়া বলে, ভাই গুনাহ হয়ে গেল, আল্লাহর দরবারে ক্ষমা পেতে চাই, আল্লাহ কি মাফ করবে কিনা? কয় গুনাহ করছো কয়টা? বলে 99টা খুন করছে। কি গুনাহ করছো মানে কি খুন করছো? বলে হ্যাঁ। কয়টা? 99টা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কয় কি 99টা খুন করে সে আসছে মাফ চাইতে? এই বাবা যাও, মাফ নাই, ভাগাই দিছে, তারা দিছে। তো ভাগবো মানে তো 99টা খুন যে করে তার কি আবার ক্ষমা থাকতে পারে নাকি? এমনি তো সন্ত্রাসী মানুষ, মেজাজ টেজাজ গরম হয়ে গেছে। কয় কে 99টা খুন করে যদি ক্ষমা নাই পাইলাম তাহলে সন্ত্রাসী থাকি ভালো হওয়া দরকার কি? পকেটে ছুরি ছিল, ছুরিটা বের করে আমি যদি 99টা খুন করে ক্ষমা না পাই তোরে বাসা রাখবো কেন, তুইও মর। ছুরি দিয়া পেটে ঢুকায় বা সেটা শেষ করে দিছে জায়গায়। আগে তো সেঞ্চুরি ছিল না, এখন কি হয়েছে? সেঞ্চুরি বুঝেননি আপনারা? 100 100 100। এটারও খুন করে দিছে, যা মার মার মায়ের এটা লাথি একটা দিয়ে যা, মাফ যেহেতু পাবো না সন্ত্রাসী থাকবো সব, এই জন্য মাফ চাইলে করতে হয়। বেচারা রাস্তা দিয়ে হাঁটতেছে, আবার চিন্তা আসলো না, ভুল করছি, কেন আবার আরেকটা খুনের গুনাহ বাড়াইলাম? 99টা ছিল তাও তো কইতে পারতাম আল্লাহ 99টা ছিল, 100টা তো এটা তো আল্লাহর 99টা নামের উপরেও চলে গেছে, কেমনে ক্ষমা আছে? খুঁজতে খুঁজতে একজন আলেমের কাছে গেছে। আলেম ডাক দেয়া কয়, কি সমস্যা? হুজুর 99টা খুন করেছি, একটা বাকি ছিল, আবেদের কাছে গেছি, মাফ চাইছি গো, মাফ নাকি জুটবে না, মেজাজ গরম হয়ে গেছে, তারাও মেরে ফেলছি, আপনার কাছে চলে আসলাম, আপনি বলেন তো মাফ পাবো কিনা? হুজুর 100% পাবেন।